সাইফ, HSC accounting এ A+ পাইতে হলে মিনিমাম 50টার বেশি ছক আঁকতে হবে, এতগুলা প্র্যাকটিস করতে হবে।
না মাহিন, আমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্টরা যদি 15টা ছক আঁকতে পারে তাহলে ওর এ+ নিশ্চিত।
কিভাবে?
পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, বুঝাই দিচ্ছি সবই।
ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এইচএসসিতে অ্যাকাউন্টিং এ+ পাওয়া সবচেয়ে কঠিন, আর যারা অন্য বিভাগ থেকে আসবে ব্যাপারটা তাদের জন্য আরো বেশি কঠিন। এখন এই সময় কেউ যদি মুখস্থ করে পুরো অ্যাকাউন্টিং কভার করতে চাও তাহলে একদম পারবা না। এর জন্য দরকার একটা প্রপার স্ট্র্যাটেজি, যেটা ফলো করলে অ্যাকাউন্টিং তুমি খুব ইজিলি A+ ensure করতে পারবা।
তোমরা জাস্ট আমাদের দেখানো এই 15টা ছক করবা, যেটা কোনো কিছুই তোমাদের মুখস্থ করতে হবে না, এবং এই 15টা ছক থেকে দেখবা তোমরা সব কিছু কমন পাইতেছো, সব ধরনের ম্যাথ সলভ করতে পারতেছো, সব ধরনের সিকিউ পারতেছো এবং সব কিছু কমন পাচ্ছ এবং নিশ্চিতভাবে তোমরা A+ পেয়ে যাবা।
প্রথমে আসি সৃজনশীল বা সিকিউতে। এসএসসি থেকে এইচএসসি তে তোমাদের ওভারঅল 8টা অধ্যায় বেশি পড়তে হবে, যার মধ্যে বেশিরভাগই হচ্ছে নতুন।
আমাদের অনলাইন ব্যাচে প্রতিটা অধ্যায় একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু ধরে ধরে শেখাবো তোমাদের। ডেইলি এক্সাম, মান্থলি এক্সামের মাধ্যমে প্রতিটা টপিক এতবার প্র্যাকটিস করবা যে সব কিছু ঝালাই হয়ে যাবে।
এমসিকিউ এর জন্য থাকবে আলাদা প্ল্যান, যাতে এইচএসসি টু অ্যাডমিশন যত ট্রিকি প্রশ্ন আসুক না কেন তুমি খুব ইজিলি অ্যান্সার করে দিয়ে আসতে পারো। আর এটা কিভাবে হচ্ছে, বিগত 4 বছর যাবৎ আমাদের দুইজনের এইচএসসি প্লাস অ্যাডমিশন দুই জায়গায় অ্যাকাউন্টিং পড়ানোর অভিজ্ঞতা রয়েছে, এবং যার কারণে আমরা তোমাকে হেল্প করতে পারবো তোমার এই জার্নিতে।
আমাদের লেকচার শিটগুলো এমনভাবে সাজানো যে তোমরা সহজেই দেখে বুঝে যাবে যে কোনটা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, কোনটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, এবং এই লেকচার শিট পড়লে তোমার এইচএসসি এবং অ্যাডমিশন দুইটার জন্য প্রিপারেশন ভালো মতো হয়ে যাবে।
আরেকটা কথা বলে নি, প্রতিটা ক্লাস শেষে কিন্তু আমাদের অ্যাপে খুবই সুন্দর গোছানো অবস্থায় পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও আর লেকচার স্লাইড, যাতে করে তুমি তোমার সুবিধা মতো সময়ে রিভিশন দিতে পারো। আর কোর্স শেষে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থাকবে চ্যাপ্টার ভিত্তিক এক্সাম এবং সব শেষে থাকবে একটা board standard model test.
Best part কি জানো, কলেজ লাইফে টানা 2 বছর তোমাদের এই সাবজেক্ট পড়তে হবে না। তোমরা আমাদের সাথে প্রথম এবং দ্বিতীয় পত্র পড়বা 8 মাস। এই 8 মাসের জার্নিতে হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র সকল কিছু আমরা কভার করে দিব। তার সাথেও যাদের অনেক ধরনের সমস্যা থাকে তাদের জন্য থাকছে 1-to-1 Q&A session, যেখানে তোমরা সরাসরি কথা বলে সকল সমস্যা ক্লিয়ার করে নিতে পারো।
আমাদের সাথে বিগত 3 বছরে প্রায় 2000 স্টুডেন্ট অ্যাকাউন্টিং A+ পেয়েছে। ওদের তো হিসাব শেষ, চলো তোমাদের হিসাব শুরু করি।
সর্বোচ্চ ডিসকাউন্টে HSC 27 accounting অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য।